আর আপনাদের দোয়া ভালোবাসা। আজকে আমি লাইভে এসেছি, আপনারা তো অনেকেই জানেন এক বছরের ভিতরে এক ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আপনার এই লাইভটি দেখছেন, যেখান যেখান থেকে দেখছেন সবাই আমাকে একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করেন। আমি আশা করি সবাইকেই সাবস্ক্রাইব ব্যাক করব। সবাই একটা কমেন্ট করেন। আর আপনাদের কোনো মতে এগিয়ে যেতে পারবো না, কারণ সবাই সাপোর্ট না করলে কোনো দিনও বড় হওয়া যায় না। আর আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করলাম, একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটা সাবস্ক্রাইব করেন, আমার খুবই দরকার একটা সাবস্ক্রাইবার। মানে এক কে সাবস্ক্রাইবার আমি যদি না করতে পারি তাহলে আমি জীবনেও সফলতা পাবো না। আর আপনাদের দোয়ায় আমার দুইশো উনত্রিশটা সাবস্ক্রাইবার হয়েছে এক মাসে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কোনো মতে এগিয়ে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব না। আর সবাই একটা কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে, আমি সবাইকে ইনশাল্লাহ সবাইকেই আমি সাবস্ক্রাইব ব্যাক করব। সবাই এক একটা সাবস্ক্রাইব করেন, শুধু একটা রিকোয়েস্ট করলাম, একটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন খুব। আপনারও প্রয়োজন আমার সাপোর্ট, আমারও আপনার সাপোর্ট খুবই প্রয়োজন। প্লিজ একটা সাবস্ক্রাইব করেন।